এই দেশ কোন নজদিদের দেশ না, সালাফিদের দেশ না, ওয়াহাবিদের দেশ না, আউলিয়া কেরামের দেশ। এই দেশে ঈমান ইসলাম এনেছে আল্লাহর ওলিগণ। আজ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সেই মাজারগুলা ভেঙেছে, অতি সত্বর তাদেরকে চিহ্নিত করেন। ভবিষ্যতে আরেকটা মাজার যদি ভাঙ্গা হয়, সুন্নি জনতা ঘরে বসে থাকবে না। রেজভিয়া দরবার নয় শুধু, আপনারা মনে করবেন না আমরা অল্প না, আমরা কোটি কোটি মুসলমান, কোটি কোটি মাজার প্রেমিক। আমরা মাজারে সেজদা দেই না, আমরা মাজার জিয়ারত করি। মাজার ভেঙ্গের ফতোয়া দিয়েছিল শায়েখ নজদি, মাজার ভাঙ্গার ফতোয়া দিয়েছিল ইবনে তাইমিয়া। সুতরাং তারা আল্লাহর নবীর দুশমন, নজদিরা আল্লাহর নবীর দুশমন। আর নবীজি থেকে শুরু করে, নবীজি না, নবীজির পূর্ব থেকেও অনেক অনেক নবী অলিগণের মাজার বিভিন্ন কান্ট্রিতে আছে। নজদি হুকুমত, ওয়াহাবি হুকুমত, নজদি হুকুমত, সৌদি হুকুমতের মধ্যে ওয়াহাবিজম প্রতিষ্ঠিত। এই দেশে এই ওয়াহাবিজম প্রতিষ্ঠিত করার কোনো ব্যবস্থা নয়। আপনারা যারা যেখান থেকে এসেছেন, আপনারা সোচ্চার হন। আমাদের ইমানের অবস্থান নড়বড়ে হয়ে যাচ্ছে। এই জুলুস থেকে আমরা অবশ্যই শপথ নেব, আমরা আর কখনো এদেরকে ছাড় দিব না। আপনারা রাজি আছেন কিনা বলেন? আমি আহ্বান রাখছি, পীর সাহেব হুজুর কেবলা শাহ সুফি বদরুল আমিন রেজভী সাহেব, আপনারা জানেন দেশের পরিস্থিতি, মাজারে আক্রমণ করার জন্য ওহাবিরা পর্যন্ত হুমকি দিয়েছে, রেজভী বাবার মাজারে আক্রমণ করবে, যার কারণে তিনি আজকে আমাদের দরবারে হাজার হাজার লোক আছে মাজার পাহারায়। তাই হুজুর কেবলা আজকে আপনাদের জন্য দোয়া করবে, দাদা হুজুর কেবলার কাছে ফরিয়াদ করবে, ওনার মাধ্যমে আজকের জুলুস যেন কবুল হয়।